ভাইস্তে, আমরা যে জাত ব্যবসায়ী না, এটা ব্যাপারে বুঝতেই দেওয়া যাবে না।
হ চাচা।
ওই আমটা ওই যা দে, ওই যা ওই ডালের পাশে দে, ওটি দে, তাহলে ওটা ওই আমটা ভালো থাকবি নি। দে দে ওটা দে।
ওই যে একটা মুরব্বী দেখা যাচ্ছে, ওটাই মনে হয় বাগানালা।
এই চাচা,
এই কে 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 এত জোরে চিল্লা চিল্লি করে আমার বাগান?
এই চাচা ভয় পায়েন না, আমরা আম বেপারী, আম কিনতে আসছি।
হ চাচা।
আরে আম তো আমি বেচার লেগে রাখিছি, তো তোমরা কি ব্যবসায়ী না দালাল?
আমরা জাত ব্যবসায়ী, আমার বাপ দাদা 14 গোষ্ঠী ব্যবসায়ী।
তোমরা তো জাত ব্যবসায়ী, তো চলো আমার বাগানটা ঘুরে দেখাই, আম যেহেতু লিবা তোমরা। আসেন।
চলেন দেখি।
এই তো এই গাছ, তারপরে যে যে পাশে এসো, যে এই গাছগুলা, হ্যাঁ আসো আসো বাবা আসো, দাঁড়াও বাবা, এই গাছের একটা নাম আছে বুঝলে বাবা?
কি নাম চাচা?
এই গাছের নাম হলো রূপালীর মা শেফালি।
কে চাচা, রূপালীর মা শেফালি নাম হলো কি করে?
এই কারণ হলো তোমার এই গাছের কলম আমি নিয়েছিলাম রূপালী গাছ থেকে, এই জন্য এর নাম হয়েছে শেফালি।
রূপালি হোক বা শেফালি হোক, গাছের আম কত করে নেবেন?
দাম তো চাইছি মেলা, তো তুমি 1600 করে দিও নি বাবা।
গাছের আমের দাম করলেন না গাছ শুদ্ধ দাম করলেন?
বা দাম কি বেশি করে ফেলালাম?
বেশি না, বেশি তো 1600 টাকা মোনা আম আছে নাকি?
আচ্ছা যাই হোক, তোমরা কত করে দিবা সেটা কম।
আচ্ছা দেখো কত কি লওয়া যায় দেখো।
চাচা, আমরা যে নতুন ব্যবসা এটা করলাম বুঝতে দেওয়া যাবি না। 800 গন, 800 গন।
চাচা আপনি মুরব্বী মানুষ, আমরা একটা দাম কয়ে দিই। দেখেন 1600 না, আজকে যেটা করলে ওটাও না, 1000 টাকা।
ও বাবা, আচ্ছা বাবা, তাহলে আমগুলা তোমরা পাইবে।
তাহলে এই গাছের আমগুলা বাইরে লিস।
তাহলে আসো বাবা, ওদিকে আরো গাছ আছে, ওগুলা দেখাই, আসো।
চলেন চাচা।
আসো বাবা, এদিকে আসো। এ দেখো বাবা, এই এক জাতের আম, এই এক জাতের আম। এই গাছে এখনো আম ধরেনি। এই দেখো, এই একটা গাছ, এই গাছের নাম অ্যামাজন।
চাচা, এই গাছের নাম অ্যামাজন হওয়ার কারণ কি?
এরকম বিশাল কাহিনী, ছোট করে কই। এই গাছ হলো ওই বেড়াতে গিয়েছিলাম সব বন্ধু বান্ধব মিলে অ্যামাজনে, ওই ওর থেকে নিয়ে এসে এখানে লাগিয়ে।
তা চাচা এই গাছের আম কত করে নেবেন?
এই তোমরা দিও নি 100 করে।
তাহলে চাচা দাম দর যেহেতু হয়ে গেছে, তাহলে আমগুলা পাড়ার ব্যবস্থা করেন।
হয়।
এই গাছের আমগুলা লিয়ে লিস।
আসো বাবা, এ দেখো এই গাছ হচ্ছে উগান্ডা।
এটা উগান্ডা হলো কি করে চাচা? এটা আপনি গাছের নাম করলেন না দেশের নাম?
আমার এক বন্ধু উগান্ডা থাকে, সে থেকে দিছে, আমার গিফট করেছে গাছটা, এই জন্য এটি দাম।
এটা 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 কত করে নেবেন?
এটা হবিনি একটা দাম তো দেখো আগে আম টাম কিরম পছন্দ টছন্দ হয় নাকি কিনা আম।
আমি
পছন্দ আমার হসে রে বাবু, আপনি কত নেবেন সেটা কোন?
ওই দিও নি, 2000 করেই দিও নি
বেশি হয়ে গেল না চাচা? একটু কম সম করে নেন।
বেশি। ও তাহলে তোমরাই একটা দাম কও দেখি শুনি।
কত দেওয়া যায়?
চাচা 1500 কন, 1500।
1500 দিব, 1500।
এর বাপু তোমার কাছে বেচবো না, তোরা যা তো যা।
আরে বাবা, এত সেদা সেদি করলে হবে? যা দাম যা লেন লেন নি। চলেন আরেকটা গাছ দেখি।
চাচা আপনার বাগানে তো সব আম গাছের অদ্ভুত অদ্ভুত নাম।
এখনো একটা গাছ আছে, তোমরা তো এখনো গাছটা দেখোইনি।
চলেন দেখান।
আইসো দেখাই। এ দেখো এটা হলো তোর দাদার গাছ।
তোর দাদা মানে কার দাদা?
আরে বাবা রে, এই গাছের নাম হলো তোর দাদার গাছ।
ও আচ্ছা।
কি ব্যাপার, এরা তো সিটার, এই সিটার বাটপারেরা এটি কে?
এরা এটি মানে এরা তো আমরা আম কিনতে এসেছি।
আপনারা আমার ব্যবসা করবেন নাকি?
আমের ব্যবসা করবি মানে এরা তো জাত ব্যবসায়ী।
চাচা, এরা তো সিটার।
তাই নাকি? শালার বেটা শালার এক দেখি তো শালার বেটা।